আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে নতুন একটা গাড়ি দেখাই, সিক্স অথবা সেভেন সিটার হিসেবে আপনারা পাচ্ছেন byd বাও এইট। এখানে হচ্ছে আপনার ফিনচং বাও নামে পরিচিত, তবে গ্লোবাল মার্কেটে আপনারা এটা লিওপ্যাড এইট নামে আপনারা পাবেন। তো গাড়িটাতে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে আপনার thirty six point eight K W H একটা ব্যাটারি প্যাক পাবেন এবং একানব্বই লিটার ফুয়েল ক্যারি করে টোটালি বারোশো কিলোমিটার চালাতে পারবেন। হ্যাঁ, ফুয়েল কস্ট একটু বেশি হাইব্রিড গাড়ি হিসাবে, তবে এটা কিন্তু অফ রোডিং ভেহিকেল, যার কারণে এটার ফুয়েল কস্টটা একটু বেশি আছে আর কি। তো এটা আমরা টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো প্রাডোর সঙ্গে কম্পেয়ার করতে পারি, কারণ প্রাডোর সিমিলার প্রাইস রেঞ্জে এই গাড়িটা আমরা চাইনিজ মার্কেটে পাচ্ছি। তো যাই হোক, পিছন থেকে আসি আমি। আমি কয়দিন আগে আরেকটা কালারের ভিডিও করছিলাম, ওটা হচ্ছে আপনার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টের আগেই, বাট গতকাল রাতে এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করছে চাইনিজ মার্কেটে। তো এখন আমরা সবগুলো ইনফরমেশন পাইছি। গাড়িটার প্রাইস বলে রাখি, সিসি ওয়ান সিসি ওয়ানের একটু কম বেশি আছে, অর্থাৎ তিন লক্ষ সত্তর হাজার থেকে চার লাখ দশ বিশ হাজার আরএমবির মতো আর কি। তো সেক্ষেত্রে বাংলাদেশি টাকা আমি যেটা দেখেছি all wheel drive six seater version, তো এটার হাই এন্ড পারফরমেন্স এডিশনটা, তো সেক্ষেত্রে এটা চার লাখ দশ হাজার সামথিং এরকম হবে। তো বাংলাদেশি টাকা এখানেই হচ্ছে সত্তর লক্ষ টাকা আর কি। তো বাংলাদেশে গেলে আপনারা দুই হাজার সিসি বুঝতেই পারছেন কত দাম হবে। পিছনের দিকে যদি আমরা আসি, পিছনের দিকে এখানে টেল লাইটটা দেখুন, এই ডিজাইনটা, এটা আমরা বাও ফাইভেও ওই লিওপ্যাড ফাইভ ফাইভ যেটা, ওটা তো সেম ক্যান্ডের আমরা টেল লাইট পাচ্ছি, তার সঙ্গে এক্সট্রা যে টায়ারটা এটা আপনারা ক্যারি করতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার ক্যামেরা দেওয়া আছে, এখানে লোগোটা, যে লোগোটা আবার লাইট জ্বলে। তো প্লাগ ইন হাইব্রিড হাইব্রিড গাড়ির কারণে এখানে সবুজ একটা গ্রিন নাম্বার প্লেট আপনারা পাবেন, বিশেষ করে চাইনিজ মার্কেটের জন্য, এবং যেটার মাধ্যমে আপনারা সপ্তাহে সাত দিনই গাড়িটা ড্রাইভ করতে পারবেন। তো তার পাশাপাশি পিছনের দিকে আমার সামনের দিকে একটা হিউজ বাম্পার আছে। এক্সজস্ট গুলো দেখাই, এক্সজস্ট হচ্ছে ওই সাইডে একটা, ওইটাই একটু বড় সড়ো এক্সজস্ট, এই সাইডে কিন্তু কোনো এক্সজস্ট নাই। তো যাই হোক, আমি কার্গো স্পেসটা একটু ওপেন করি। তো আমরা সাধারণত এই প্যাটার্নগুলো দেখে অভ্যস্ত, স্পেশালি আপনার ল্যান্ড ক্রুজারে বা প্রাডোতে বলুন। তো আরেকটা জিনিস হচ্ছে আপনার এর আগে হ্যাভাল নিয়ে আসছিল এইচ নাইনটা, তো হ্যাভালের এইচ নাইন আর এটার ওই যে বললাম যে সবগুলো গাড়িরই হচ্ছে মানে প্রাডোর যে মার্কেটটা, ল্যান্ড ক্রুজারের যে মার্কেটটা, ওই মার্কেটটাকে ধরার টার্গেটটাই। তো সেক্ষেত্রে এটা এখন কতটুকু ওই প্রাডোর ওই প্রাইজই কিন্তু এখানে চাইনিজ মার্কেটে দিছে। তো সেক্ষেত্রে এখন দেখা যাক যে কতটুকু কি করতে পারতেছে। সিক্স সিটের সেভেন সিটের হিসেবে পাবেন এবং সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট। তো এইখানে হচ্ছে পার্থক্যগুলো, পার্থক্যগুলো কেমন, যে এই যে দেখুন প্রাডোতে হয় কেমন যে আপনার নতুন প্রাডোটা আপনারা চেক করতে পারেন, আমার চ্যানেলেই হয়তো বা পাবেন, অনেক আগে একটা ভিডিও করছিলাম। ওই প্রাডোতে সব কিছু হচ্ছে ম্যানুয়ালি করা লাগে, অর্থাৎ পুরোনো যে ধাঁচ বা পুরোনো যে স্টাইল, ওই স্টাইলে। এখন অনেকে বলতে পারে ভাই আমার পুরোনো স্টাইলই পছন্দ। এখন জিনিস হচ্ছে যে সেটা আপনার ব্যক্তিগত <laughs> ব্যাপার আর কি। এখন সব কিছু আপগ্রেডেড হচ্ছে, সবাই বাজেটের মধ্যে সব ধরনের ফ্যাসিলিটিস চায়, তো সেক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো। তো যার কারণে এখন ইলেকট্রিক সিট বলেন বা হচ্ছে আরও ওই বাজেটের মধ্যে আরও কত টাইপের ফ্যাসিলিটিস আমাদেরকে প্রদান করতেছে, এই জিনিসগুলো হচ্ছে কিন্তু সবাই প্রেফার করে, স্পেশালি আমার মতো লোকজন তো অবশ্যই করে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে সিক্স সিটার, আর সেভেন সিটারটা হচ্ছে ওই জায়গায় আপনার অ্যাড করা থাকে আর কি। অ্যাড করা বলতে ওই সেকেন্ড রোটা আপনার একসঙ্গে থাকে। যাই হোক, কার্গো স্পেসটা একটু বলতে হবে, এটা ফ্যামিলি থেকে আসছে ওরা দেখার জন্য। যাই হোক, কার্গো স্পেস হচ্ছে আপনার কতটুকু হবে মেনশন করে নাই। তো সেভেন সিটার বা সিক্স সিটার গাড়িগুলোতে কার্গো স্পেস এখানে দেখুন কোনো কার্গো স্পেস নাই বললেই চলে। তবে সেকেন্ড রোটা যদি থার্ড রোটা আপনারা ডাউন করেন তাহলে পাঁচশো লিটারের মতো, পাঁচশো বা সাড়ে পাঁচশো লিটারের মতো আপনারা পাবেন। আপনারা হুয়াওয়ে এম নাইন চেক করতে পারেন। সেভেন বা সিক্স সিটার গাড়িগুলোতে এই খুবই অল্প স্পেস পাওয়া যায়। তো যাই হোক, এটা ক্লোজ করে দিই। সো ওরা দেখুক, ওরা দেখার পরে দেন হচ্ছে আমরা অন্যান্য ইনফরমেশনগুলো জানি। এই গাড়িটা গাড়িটার উচ্চতা বলি, ওদের জন্য এটা দেখে শুনে মনে হচ্ছে যে বড় গাড়ি হবে, যাই হোক না কেন উচ্চতা হচ্ছে গাড়িটা কিন্তু হিউজ। এটা ওয়ান পয়েন্ট নাইন মিটার, আমার থেকেও উঁচু গাড়ি, আমি ওয়ান পয়েন্ট এইট সিক্স। তো লেন্থ হচ্ছে five point one nine meter, অর্থাৎ almost five point two meter long vehicle. আর হুইল বেস হচ্ছে two point nine two meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব one point nine nine, almost two point zero meter. Rear wheel distance আপনার টু পয়েন্ট জিরো মিটারই আমি বলবো। আর এটাতে এয়ার সাসপেনশন অবশ্যই আছে। তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন, তারপরেও হিউজ একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এবং সেই সঙ্গে মিশেলিন টায়ার এবং টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস পাচ্ছেন। এবং টায়ারের সাইজ হবে two seventy five by fifty R twenty one. Wheels আপটা দেখতে পাচ্ছেন, এখানে তারা byd ব্রেক দিচ্ছে, আপনারা চাইলে ব্রেমবো ব্রেকও ইউজ করতে পারেন।
তো এটা হচ্ছে fuel tank, fuel tank capacity যেটা বললাম নাইনটি ওয়ান লিটার, তার মানে একশো কিলোমিটার চালাইতে খরচ হবে eight point five litre fuel. Fuel কস্টটা বিওয়াইডির যদি আমরা অন্যান্য হাইব্রিড গাড়িগুলো ধরি তাহলে সে তুলনায় একটু বেশি, কারণ বুঝতেই পারতেছেন এটা অফ রোডিং ক্যাপাবিলিটি সব কিছু বিবেচনা করে তৈরি করা হয়েছে, তো যার কারণে একটু বেশি ফুয়েল কস্ট লাগতেছে। এখন যত বেশি পাওয়ার আউটপুট আপনি চাবেন তত ওকে খাওয়াইতেও হবে বেশি। তো এখানে চার্জিং পোর্টগুলো দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, যেহেতু thirty six point six K W H battery pack আছে। তো স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় নেয় সাড়ে পাঁচ ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে সময় নেয় fifteen minutes, around fifteen to sixteen minutes. উপরে ক্রোমগুলো দেখতে পাচ্ছেন, মানে byd এখন যে যে গাড়ি আনতেছে ওদের প্রতিনিয়ত আমি দেখি একটা একটা করে গাড়ি চাইনিজ মার্কেটে, প্রতি মাসে তো আছেই, প্রতি মাসের হিসাব করলে হবে না, প্রতি নিয়ত বলতে হবে। তো এখানে পিছনের লাইটগুলো একটু দেখাই। এখানে লাইটিং সিস্টেমটা খুব একটা ইয়ে না, যার কারণে আপনার একটু ইয়ে লাগতেছে। সামনের দিকটা দেখুন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ইয়ে দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার যে উঁচু, যেহেতু আমি বললাম ওয়ান পয়েন্ট নাইন মিটার মানে একটা হাই ভেহিকেল, সেক্ষেত্রে আমি ওয়ান এইটটি সিক্স, আমার জন্য দেখুন, আমার জন্য এইভাবে পা ইয়ে করে দেন উঠতে হবে, সুতরাং এটাও একটা ইম্পর্টেন্ট পার্ট। যেহেতু আমরা সামনের দিকে যদি আসি, সামনের দিকে এখানে দেখুন, এখানে আমরা এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে তো অবশ্যই আপনারা L E D headlight, L E D high beam low beam পাবেনই। সেই সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, সামনে একটা ফাংশনাল গ্রিলও আছে, প্লাস হচ্ছে হিউজ বাম্পার দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে বিওয়াইডির লোগো নাই কেন? বিওয়াইডির এটা হচ্ছে সাব ব্র্যান্ড, অর্থাৎ you eight যে আপনারা দেখতেছিলেন, ইউপা আমরা বলি, তো ওটা যেমন ইয়াংওয়াং, ওটা আলাদা আলাদা একটা এক্সপেন্সিভ ব্র্যান্ড হচ্ছে বিওয়াইডির আন্ডারে, অর্থাৎ টয়োটার আন্ডারে লেক্সাস যেমন, এগুলো হচ্ছে ওই একই সিমিলার কাইন্ড টাইপের। সো আমি একটু ট্রাঙ্কটা ওপেন করি।
এখানে দুই হাজার সিসি টার্বো ইঞ্জিন আছে, two point o turbo engine along with E C V T gear box. তো এই গাড়িটা অল হুইল ড্রাইভ ভার্সন। এটা পাওয়ার আউটপুট, পাওয়ার আউটপুট হচ্ছে আপনার কোথায় গেল পাওয়ার আউটপুট? পাওয়ার আউটপুট হচ্ছে পাঁচশো পঞ্চাশ কিলোওয়াট, পাঁচশো পঞ্চাশ কিলোওয়াট। এখানে হর্স পাওয়ারে কনভার্ট করে নাই, আপনারা একটু কনভার্ট করতে পারেন। পাঁচশো পঞ্চাশ কিলোওয়াট অ্যালং উইথ সাতশো ষাট নিউটন মিটার অফ টর্ক। তাহলে বুঝতেই পারতেছেন কেন এখন তেল খরচ একটু বেশি। সর্বোচ্চ স্পিড একশো আশি kilometre per hour, zero to hundred, zero to hundred এটা মেনশন করে নাই, zero to sorry zero to hundred four point eight seconds, four point eight seconds. সুতরাং বুঝতেই পারতেছেন যে গাড়িটাতে ফুয়েল কস্ট একটু বেশি আসে। এটা ধাম করে বন্ধ করা লাগে, বন্ধ হয়ে গেছে। এবং এই জায়গায় আপনারা এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। সেই সঙ্গে ডোর কোয়ালিটি দেখুন অসাধারণ, এগুলো সব high quality Napa leather. Alcantara use করেনি, বাট এটা হচ্ছে অ্যালকান্ট্রা, সরি, এটা যেহেতু হাই এন্ড পারফরমেন্স এডিশনটা। এবং সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক সিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে হবে, কোনো সমস্যা নেই। সো এখানে বিষয়টা হচ্ছে অফরোডিং গাড়ি প্লাস হচ্ছে আপনার লাক্সারি একটা আপনি ফিলিংস পাচ্ছেন। এবং সবগুলো সিট দেখুন আলাদা আলাদা করে দেওয়া। সো এটি হচ্ছে গাড়িটার মনে করেন যে বিশেষত্ব। আবার হচ্ছে সিক্স অথবা সেভেন সিটের হিসেবে আপনারা পাচ্ছেন, কোনো কিছুর কমতি নেই। আগায় পিছায় নেন, এগুলো সব ইলেকট্রিক। যেটা বলতেছিলাম যে সাধারণত দেখা যায় যে অফরোডিং, যেমন জিপ রুবিকন বলেন, জিপ সাহারা বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আমি একটা অফরোডিং ভেহিকেল আমরা পুরুষ মানুষ পছন্দ করি বা ফ্যামিলির দিক দিয়ে, তখন দেখা যায় যে ফ্যামিলি পাঁচ ছজন বা সাতজন লোক আছে, ওদেরকে নিয়ে অনেক কিছুই তখন আমাদেরকে ওই হিসাব করে চলতে হয়, অথবা হচ্ছে আরেকটা গাড়ি কিনতে হয়। তো সেক্ষেত্রে যার কারণে যে আমি অফরোডিং পছন্দ করি, বা ওয়েট তুমি নাও, কোনো সমস্যা নেই, তুমি যেখানে ইচ্ছা মাউন্টেন টাউন্টেন ঘুরে আসো গিয়া, আবার ফ্যামিলি নিয়েও তুমি ক্যাম্পিংয়ে চলে যেতে পারবা ছয়জন সাতজন নিয়ে। তো যার কারণে এই গাড়িগুলো বিবেচনা করে নিয়ে আসতেছে। এবং ল্যান্ড ক্রুজার প্রাডো, আমি যেটা বলতেছি, প্রাডোর এখানে প্রাডো কিনতে গেলে এখন উশি ওয়ান পাঁচ লাখ আর এমবি আমার খরচ করতে হবে। সেখানে এই গাড়িটার দাম হচ্ছে তিন লক্ষ সত্তর থেকে চার লাখ আর এমবি, এবং নতুন গাড়ি আমি পাচ্ছি। পাশাপাশি হচ্ছে ওই প্রাডোর ফাইভ সিটার, এটা সেভেন সিটার। এবং আরেকটা জিনিস হচ্ছে কি যে ওটার যে পাওয়ার আউটপুট, ওটার যে ক্যাপাবিলিটি, ওর থেকে হাজার গুণে বেটার ক্যাপাবিলিটি আপনারা প্রদান করতেছে এই গাড়িটাতে। এখন আপনারা বলতে পারবেন ভাই প্রাডো তো প্রাডোই, হ্যাঁ ওই প্রাডো তো প্রাডোই, এখন তো টেসলা তো টেসলাই, তো ওরকম কিন্তু এখন অনেক কম্পিটিশন। তো আপনারা যাই বলেন না কেন, যারা গাড়ি যাদের কাছে অপশন আছে, যারা বোঝে, তারা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই বিবেচনা করবে। এখন প্রাডো নাম দিয়ে বেচার ওই দিন আর চলে গেছে। তো আমি যেমন ধরেন যে আমার কাছে ওই জিনিসগুলো এখন আর পছন্দ হয় না, এই সব কিছু ম্যানুয়ালি করো, হ্যাঁ সব কিছু মনে করেন ওই ওল্ড ফ্যাশন, এটা আর পছন্দ না। এখন আমার নতুন কিছু দরকার, আমি ইলেকট্রিক সিট দরকার, আমার সিট হিটিং সিট মাথায় এইচ ইউডি থেকে শুরু করে আমার এরকম টাইপের আমার সিক্স সেভেন সিটের দরকার। তো সেক্ষেত্রে আমি প্রেফার করি না এখন নতুন ল্যান্ড ক্রুজার এলসি কতটা টু ফিফটিটার থেকে আমি মনে করি যে বাও এইট মাচ মোর বেটার। এখানে দেখুন এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, আপনারা ওই প্রাডোর মধ্যে কোথায় পাবেন। তারপরে কম্পার্টমেন্ট বক্সগুলো দেখুন, এগুলো সব হচ্ছে অ্যালকেন্ট্রা, ন্যাপ, এগুলো ন্যাপ আলাদা, ওখানে অ্যালকেন্ট্রা। তো যার কারণে বিষয়গুলো কিন্তু ম্যাটার করে। পাওয়া খায় কোনটা
收到。前排空调已打开，主驾温度十七度，副驾温度二十三度。
切换成英文。
好的，稍等一下。
সো এই যে দেখুন, এই যে ভয়েস কমান্ড, মানে কত আমার জন্য হচ্ছে কমফোর্টেবল, কত ইজি গাড়িটা, তাই না? ভয়েস কমান্ডের মাধ্যমে আমি সব কিছু করতেছি এবং সব কিছুই কত সুন্দর স্মুথলি হয়ে যাচ্ছে। এবং এই গাড়িগুলো চাইনিজ মার্কেটে ওয়ারেন্টি গ্যারান্টি এটা এগুলো নিয়ে কোনো কোনো অসুবিধাই নেই। হ্যাঁ, লোকাল চাইনিজরা না হলে তো আর এত পাগল না যে এইসব গাড়ি চাইনিজ মার্কেটে যে গাড়িটা ভালো চলবে ওদের নিজস্বর জন্য, ওরা গ্লোবাল মার্কেটে কী দেয় না দেয় সেটা আলাদা বিষয়, কিন্তু লোকাল মার্কেটে কখনোই খারাপ গাড়ি দিয়ে এখানে টিকতে পারবে না, ওরা খুব ভালো করেই জানে। তো কাজে মানুষজন এই গাড়িগুলো কিনতেছে, তো অনেক অনেক রোডে এখন অফরোডিং হিসেবে চলতেছে। তো যাই হোক, ট্রাঙ্ক এখানে ওপেন এবং ক্লোজ দেখতে পাচ্ছেন, স্কাইলাইট here, window open দেখুন। এবং আরেকটা জিনিস এই গাড়িটার, এই যে উইন্ডো এখানে, আরেকটা জিনিস হচ্ছে আপনারা দেখুন যে অনেক বড় সড়ো গাড়ি, এগুলো গাড়ি যখন আপনি ড্রাইভ করবেন, ওই যে সামনের হুডটা দেখতে পাচ্ছেন, মাঝখান বরাবরটা কিন্তু অনেকটা ডাউন করে দেওয়া আছে। এটার ভিজিবিলিটি অর্থাৎ সামনের দিকে কিন্তু আমি অনেকটা ক্লোজলি দেখতে পাচ্ছি, গাড়িটা অনেকটা ক্লোজলি দেখা যায়। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ এই দুই সাইডের যদি উঁচু করা থাকতো তাহলে কিন্তু আমি অনেক ক্লোজলি এটা দেখতে পারতাম না। তো এটা একটা হচ্ছে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্সের জন্য। আরেকটা জিনিস হচ্ছে আপনার আরও বেশি একটা কমফোর্টনেস দিচ্ছে আপনার ড্রাইভিংয়ের ক্ষেত্রে, যে আপনি আরও ক্লোজলি গাড়িটাকে এখান থেকে, যেহেতু অফরোডিং একটা গাড়ি, তার পাশাপাশি হচ্ছে আরও সামনের দিকের জিনিসটা ক্লিয়ারলি দেখার জন্য তো অবশ্যই থ্রি সিক্সটি আছে। তো রিয়ার মিরর, এই যে মিররের ইয়েগুলো দেখুন, এটাও আমরা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারি। সেই সঙ্গে এই লাইটগুলো আমরা একসঙ্গে চেঞ্জ করতে পারি অথবা হচ্ছে আলাদা আলাদাভাবে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এবং সিট হিটিং, সিট স্পা আছে, মানে এটা চারটা সিট হচ্ছে ইলেকট্রিক, লাস্টের সিটটা না, তো এখান থেকে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আরেকটা জিনিস দেখুন, এই অ্যাডজাস্টমেন্টের দিক দিয়ে দেখুন, এখন জিনিস হইতেছে আপনি, এই জন্য আমি বলতেছি এই যে আমি এই সিটটা দেখাই, এটা আমার জন্য ইজি হবে। তো আপনি কি এই যে দেখুন, দেখছেন এইখান থেকে আপনি এগুলো কন্ট্রোল করতেছেন, অর্থাৎ আপনার সিটটা আপনি কতটুকু অ্যাডজাস্ট করবেন না করবেন, কতটুকু উঠা নামা করবেন, সব এগুলো ওই ইয়ের মধ্যে ল্যান্ড ল্যান্ড ক্রুজার, বিশেষ করে প্রাডোর মধ্যে, নতুন প্রাডোর মধ্যে, আগের প্রাডোর মধ্যে ওটা নাই। এবং আপনি রেঞ্জ রোভারে সাধারণত দেখবেন যে এরকম টাইপের ফাংশন আপনি ইউজ করতে পারবেন, মানে এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। তো এখন রেঞ্জ রোভারের দাম কত তো বুঝতেই হবে, যে যার কারণে আমরা বারবারই বলতেছি যে চাইনিজ গাড়ি এখন ইভেন থার্ড রোটা পর্যন্ত আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারতেছেন। এটা কিন্তু মানে চারটিখানি বিষয় না, সব গাড়িতে এরকম ফাংশন আপনি পাবেন না। তো এটা একটা কম্বো বলবো যে একই সঙ্গে আপনারা সব ধরনের সুবিধা পাচ্ছেন। এবং মোডগুলো দেখুন আপনি, স্নো, স্যান্ড, তারপর মাউন্টেন, রক। <laughs> এখানে এখানে জিনিস হচ্ছে আপনি এখন স্নোর মধ্যে গাড়িটা ড্রাইভ করতেছেন, আপনি কিন্তু স্যান্ড মোড দিলে হবে না, ওটা ওই স্নো মোড দিয়েই চালাইতে হবে আপনাকে, ঠিক আছে? তো কারণ ফোর হুইল ড্রাইভ আপনি ওভাবে পাওয়ার আউটপুট আপনাকে নিতে হলে আপনাকে ওই মোডটা, রাইট মোডটাই আপনাকে চেঞ্জ করতে হবে, ইউজ করতে হবে, তাহলে আপনি গাড়িটা চালায় আপনার মজা পাবেন। তো যাই হোক, এখানে তো ওই ফাংশনগুলো আছে। আর বাকি কি আছে? বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে বিওয়াইডির অন্যান্য যেটা স্ক্রিনটা, এটা আমরা একটু ব্রাইট করা যায় কিনা, এখানে কোথায় যেন এটা আছে স্ক্রিন, এখানে bright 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 screen off, H U D, so H U D পাচ্ছেন এখানে, আপনারা ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে এখানে দেখুন সব কিছুই। এখন এটাও আরেকটা ধরেন, ধরেন যে আমার এখন যদি এই গাড়ি কেনার সামর্থ্য থাকে, তাহলে আমার জন্য কত ইজি, গাড়িটা আমি এখানে ইংলিশ ইয়েতে আমি ইউজ করতে পারতেছি, কোনো সমস্যা নেই। Sound and display, energy, driving, যেটা বললাম যে ড্রাইভিং কন্ট্রোল, বেশ কয়েকটা ডিফারেন্ট ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। আর dealing the pilot into same system. তো এর পাশাপাশি আর কি আছে গাড়ির মধ্যে? এইচইউডি তো অবশ্যই আছে। সেই সঙ্গে এখানে একটা স্ক্রিন পাচ্ছেন, এটাও বেশ বড়। এখানে কত স্পিড, কত কিলোমিটার সব কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তার পাশাপাশি আমরা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা অবশ্যই অ্যাডজাস্টেবল। এখানে একটা ইয়ে দেওয়া আছে, এইভাবে এইভাবে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখুন, অর্থাৎ ওই ল্যান্ড ক্রুজারের মতো, বিশেষ করে নতুন যে প্রাডোটা, ওটাতে এই এরকম করে ধরেন হুক টাইনা নিয়ে অ্যাডজাস্ট করা ওই সব কোনো কিছু নাই, সব ইলেকট্রিক। এই জায়গায় প্যাডেল শিফটটা দেওয়া আছে, তার পাশাপাশি লোগো এখানে দেওয়া আছে। এবং এখানে দেখুন, এখানে ভলিউম আপনি ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, এখানে প্রেস করে আপনি এটার এআই সিস্টেমের সঙ্গে কথা বলতে পারবেন, এখানে ফোন কল রিসিভ। এর অর্থাৎ byd যে স্ট্যাম্পগুলো স্টিয়ারিং হুইলসের মধ্যে থাকে ওটা সেম। এবার হচ্ছে রাইট সাইডে একটা, দুইটা মিডল, এই সাইডে একটা। তার পাশাপাশি এখানে চার্জারগুলো দেখুন, এখানে দুইটা ওয়্যারলেস চার্জার আছে, দুইটাই ফাংশনাল হওয়ার কথা, একটু দেখতে হবে। সো লেফটটা অবশ্যই ফাংশনাল এবং রাইটটা দেখি, রাইটটা ফাংশনাল, এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা। সেই সঙ্গে এই জায়গায় দেখুন, এই জায়গায় আমরা ইভি, এইচ ইভি, তো ইভি হিসাবে এই গাড়িটা ছত্রিশ point six K W H battery pack দিয়ে একশো পঁচিশ কিলোমিটারের মতো চালাতে পারবেন, আর টোটালি আপনারা বারোশো কিলোমিটার চালাতে পারবেন। এবং সেই সঙ্গে এখানে আরও বেশ কিছু সুইচ টুইচ দেওয়া আছে। তো যাই হোক, একটু কাপ হোল্ডার আছে সেই জায়গায়, আর্মরেস্টের সঙ্গে এই জায়গায় কিন্তু একটা রেফ্রিজারেটর দেওয়া। সো এখন ওইটাই আমি বলতেছি যে কোন জিনিসটা আপনার অভাব, কোনো কিছুরই তো অভাব না, সব কিছু প্রদান করতেছে। একটা অফ রোডিং ভেহিকেলে আপনি রেফ্রিজারেটর থেকে শুরু করে ইভেন আপনি সিক্স সেভেন সিটার হিসেবে পাচ্ছেন লাক্সারি অফ রোডিং ভেহিকেল। তো এই যে সানরুফটা, এটা দেখুন, এভাবে আপনারা ওপেন ক্লোজ করে নিতে পারবেন। এবং এই পার্টটাও আপনি চাইলে ক্লোজ, ওপেন অ্যান্ড ক্লোজ করে নেন। কত বড় একটা সানরুফ দিছে, এটা বন্ধ করে দেন এখান থেকে। এগুলো সব অ্যালকান্টারা দেওয়া ম্যাটেরিয়ালস, এই লাইটগুলো টাচ করলে জলে বন্ধ হয়। সো এখানে আরেকটা বক্স দেওয়া আছে, এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা। তো এবার চলুন আমরা একটু সেকেন্ড রো, সেকেন্ড এবং থার্ড রোটাতে যাই। আর তার পাশাপাশি এগুলো কিন্তু একটা করে ক্যামেরা দেওয়া থাকে এখন, যেটা আপনাকে স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করবে। যেহেতু অটোমেটিক অনেক কিছুই আছে এই গাড়িগুলোতে, কাজেই অনেকেই ঘুমায় টুমায় যায় ড্রাইভিংয়ের ক্ষেত্রে, অটো পাইলট লাগায় দেয়। তো সেক্ষেত্রে আপনার যদি ড্রাইভিংয়ে ফোকাস না থাকে তাহলে স্টিয়ারিং হুইলসটা শেক করে এই, এই এটার মাধ্যমে ট্রেস করে। আর যেটা বললাম যে এটা এভাবে আপ ডাউন করে নিতে পারেন। এবার যে রোটা দেখুন, এটা এটা অবশ্যই এটা এইভাবে মুভ করে নিতে পারবেন। আমি ওই সাইড থেকে একটু দেখাই, ও যতদূর সম্ভব যে ওই জায়গায় হচ্ছে ইয়ে দেওয়া আছে একটা সুইচ। সেভেন সিটারটাতে এই জায়গায় একটা সুইচ আছে যেটার মাধ্যমে আপনারা এটাকে ফোল্ড করে নিতে পারেন, বাট এটা যেহেতু সিক্স সিটার আপনাকে ওই পাশ দিয়ে ভিতরে যেতে হবে। এই যে দেখুন, উঠবেন আপনি এইভাবে ধরে উঠে যাবেন। তো এটা সিটগুলো কিন্তু আলাদা, অনেকেই প্রেফার করে যে সেকেন্ড রোটাতে আমি হাই কোয়ালিটির আলাদা আলাদা সিট নিব, যার কারণে প্রাইস কিন্তু একই, অলমোস্ট সেম দুইটারই। আর অর্থাৎ সেভেন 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 সিটার বা সিক্স সিটারের হাই পারফরমেন্সের প্রাইস কিন্তু সেমই। আপনি চাইলে সেভেন সিটারটা এটা চুজ করে নিতে পারেন। এখানে যেটা বললাম যে রেফ্রিজারেটর আছে, তার পাশাপাশি এই স্ক্রিনগুলোর মাধ্যমে আপনি seat heating, seat massage, music সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এটা এভাবে আগায় পিছায় নেন, কোনো সমস্যা নেই। তার পাশাপাশি এই যে এই জায়গায় এই জায়গায় একটু দেখাই, এই যে কাপ হোল্ডারগুলো কত সুন্দর নিখুঁতভাবে জিনিসগুলো ইউজ করতেছে, যার কারণে আমি বলতেছি যে এখন মার্কেটে প্রচুর কম্পিটিশন, প্রচুর কম্পিটিশন। এখন ধরেন আমি একটা অফরোডিং এরকম সিক্স সেভেন সিটার পাচ্ছি, যেটা দিয়ে আমি বাইরেও অফ রোডে যাচ্ছি, প্লাস হচ্ছে আমার ফ্যামিলির যে নতুন নর্মালি যে SUV র যে চাহিদাটা সেটাও পূরণ হচ্ছে। সো এটার জন্য বেস্ট না। এই জায়গায় দেখুন এগুলো সব অ্যালকান্টারা, এখানে সাউন্ড স্পিকার দেওয়া আছে, ইভেন ইভেন থার্ড রোটে। তারপরে এইটার মাধ্যমে আবার কাপ হোল্ডার আছে, এখানে আবার সিটটা অ্যাডজাস্ট করা যায়। এটাও আবার একটু দেখি এটার মাধ্যমে এই দেখুন থার্ড রোটা ইভেন হচ্ছে আপনি সামনে থেকে ওটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, রীতিমতো এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো আমার লেগ স্পেস এখানে দেখতেই পাচ্ছেন, আমার তো এই যে তারপরে দেখে এই যে লেগ স্পেস দেখতে পাচ্ছেন। তো আমার জন্য থার্ড রোতে আমি বসতে পারতেছি এবং মোটামুটি ভালোই বসতে পারতেছি। এই সিটগুলো অনেক পিছনে আছে, এই যে দেখুন, তারপরে আমার জন্য মোটামুটি enough, good enough, more than enough বলবো থার্ড রোতে। আর উপরের দিকে এই যে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। ওভারঅল আমি বলবো যে এটা ওই tank four hundred five hundred ওগুলা এর কাছে আর আসতে পারবে না। বাও এইট অলরেডি মনে করেন যে tank five hundred seven hundred five হান্ড্রেডের সঙ্গে হয় না, এটা সেভেন হান্ড্রেডের সঙ্গে, ট্যাঙ্ক সেভেন হান্ড্রেডের সঙ্গে আমরা তুলনা করতে পারি। ওটার মার্কেট অলরেডি খেয়ে ফেলছে, কারণ ট্যাঙ্ক সেভেন হান্ড্রেডের প্রাইস চাইনিজ মার্কেটে আপনার পাঁচ লাখ থেকে সাত লাখ আরএমবি, সেখানে এই গাড়ির দাম হচ্ছে আপনার চার লাখ আরএমবি।
byd আসলে সে না, byd বোঝে যে মার্কেট কীভাবে আপনার ধরতে হয়। তো এটা অবভিয়াসলি প্রাডোর বিগ রাইভাল হবে, সিক্স সেভেন সিটার হিসেবে এটা খুবই ভালো একটা চয়েস হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে বাংলা বাংলাদেশে অবশ্যই টুডে বা টুমরো এগুলো যাবে, এগুলো যার কারণে আমি আগে আগে, এখানে কোনো বাঙালি নাই যে যে আপনাদের এই গাড়িটা এত আগে পরিচয় করে দিবে বা কেউ আসে এই গাড়িটা সম্পর্কে এত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবে। তো আমি যার কারণে আমি আপনাদেরকে চেষ্টা করি আগে আগে এগুলো জানানোর, কারণ বাংলাদেশে যাওয়ার আগে অবশ্যই যেন আপনারা প্রতারিত না হন, জিনিসটা সম্পর্কে জানেন। তো বাংলাদেশে গেলে হয়তো বা এটার প্রাইস দেড় কোটি টাকা তো হবেই অ্যাটলিস্ট। তো তারপরও তারপরও এক দেড় কোটি টাকা হলেও এই গাড়িটা চয়েস করার মতো। আমি কিন্তু ভালোকে ভালোই বলি, খারাপকে খারাপই বলি। আমি অনেক byd গাড়ি গাড়ি আছে গালিগালাজও করি যে এই গাড়িগুলো এত টাকা দিয়ে কে কিনবে, আমি নিজেও তো ওরকম কিনবো না, বাট এই গাড়িটা একটা চয়েস হবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।